বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা এটা কি শাক বলেন তো? এটা শাক হচ্ছে সরিষা শাক। এই সরিষা শাক দিয়ে এই সময় সরিষা শাক একটু কম পাওয়া যায়, তাও এখন বারো মাস সব ধরনের শাক পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে সরিষা শাক। আজকে সরিষা শাক কীভাবে রান্না করে বন্ধুরা আমি সেটাই দেখাচ্ছি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনি সাবস্ক্রাইবার ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। এই যে ফোড়নের জন্য আমি দিয়ে দিলাম শুকনা মরিচ আর রসুন। সবসময় চেষ্টা করবেন শুকনা মরিচ আর রসুন দিয়ে শাক রান্না করার জন্য। কাঁচামরিচ দিবেন। যে শুকনা মরিচটা আর রসুনটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। এটা ভেজে নেওয়ার কারণে শাকটা যে ঘ্রাণটা তৈরি হয় সেটা দেখি মানে গন্ধ শুনেই খেতে ইচ্ছা করে। ভালো করে একটু লাল লাল করে ভেজে নিব, আর যেন রসুন আর শুকনা মরিচ থেকে একটা গন্ধ বেরিয়ে আসে। সে হয়ে যাওয়ার পরে এখন আমি দিচ্ছি সরিষা শাকগুলো। আর সরিষা শাকটা একদম কচি ছিল, ধোয়ার সময় ভেঙে যাচ্ছে। দিলাম স্বাদ মতো লবণ, দিলাম কয়টা কাঁচামরিচ, দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ঢাকা তুলে আবার নেড়ে চেড়ে নিব। এই যে দেখুন ভাজা হয়ে গেছে। এভাবে পানিটা শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পরে ভাজা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নিব। এই যে বন্ধুরা আমি পরিবেশন করে নিলাম। দেখুন বন্ধুরা আমার হয়ে গেল সরিষা শাকের ভাজা। এটা কিন্তু কিন্তু অসাধারণ।